আজকের রেসিপি খিরসা, বিক্রমপুরের বিখ্যাত খিরসা। দুইটি উপকরণ দিয়েই এই খিরসা বানানো হয়, কোনো ঝামেলা নেই। গরুর লিকুইড দুধ আর গুঁড়া দুধ দিয়েই বানানো হয়েছে এই খিরসা। আমাদের লাইটের আলোটা কম, এর জন্য একটু কালো কালো আসছে, খুবই দুঃখিত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খিরসা বানাবো, তো এর জন্য চুলায় কড়াই বসাইয়ে গরম আনিয়ে তারপর চিনি দিয়ে দিলাম 1 কাপ। চিনিটা এখন ক্যারামেল বানিয়ে নিলাম। তো দিয়ে দিলাম গরুর লিকুইড দুধ, 1 কেজি গরুর দুধ দিলাম। আমি 1 কেজি গরুর দুধ দিয়ে বানাবো। যখন দুধ দিলাম তখন ক্যারামেলটা একটু শক্ত হয়ে গেছে, ভয় পাওয়ার কিছুই নেই। তো জাল দেওয়ার সাথে সাথে আর ছেনি দিয়ে নাড়ার সময় ক্যারামেলটা একাই গলে যাবে। তো দুধটা বলক এসে গেছে। এখন দুধটা জাল দিতে দিতে শুকিয়ে নিতে হবে, মানে ঘন করতে হবে। সবসময় নাড়তেই হবে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, 1 কাপ গুঁড়া দুধ দিব, বারে বারে দেব, একসাথে ঢেলে দেব না। তো আরেকটা কথা বলে রাখি, আমি বেড়াতে আসছি, এই বাসার লাইটের আলোটা একদম লাল, এর জন্য দুধের কালারও লাল লাল কেমন কেমন দেখা যাচ্ছে। প্লিজ কষ্ট করে দেখে নেবেন। আবারও দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। একসাথে দিলে দেখা গেছে দুধটা একদম দলা পাকিয়ে যাবে, তার জন্য একটু একটু করে দিয়ে দিলাম। এখানে 1 কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দুধটা বেশ ঘন হয়ে আসছে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেই নাড়তে হবে, অবরত নাড়তেই হবে, তা না হলে নিচটা কিন্তু লেগে যাবে। আর কড়াইয়ের চারপাশে যে লাল লাল লেগে আছে এইটা কিন্তু ছেনি দিয়ে উঠায় দেওয়া যাবে না, তা না হলে কিন্তু তিতা তিতা ভাব লাগবে, ওটা উঠানো যাবে না। নাড়তে নাড়তে যে কতটা ঘন হয়ে আসছে, এখন লাল হয়ে গেছে দেখে কিন্তু কালারটারও মানে লাইটের কালারের জন্য আরও লাল দেখা যাচ্ছে। এই যে আমার হয়ে গেছে। আর খিরসাটা কিন্তু দারুণ পারফেক্ট হয়েছে, ভিডিওতে হয়তো ওইরকম কালার আসতেছে না। আবারও বলছি, প্লিজ কষ্ট করে দেখে নেবেন। খিরসাটা কিন্তু দারুণ হয়েছে, যেমন গিরান হয়েছে, আর কোনো কিছু দেওয়া লাগবে না। খুবই মজাদার খিরসা হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা সবাই ফলো দিবেন। তো আজকে এই পর্যন্তই। আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।